হ্যালো, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আজকে অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির আপনাদের সামনে। আজকে সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হচ্ছে সুজির উপমা। অ্যাকচুয়ালি এর পেছনে একটা গল্প আছে। আমাকে আমার হাজব্যান্ড অনেকদিন ধরে বলছিল যে আমার অনেকদিন ধরে চিড়ে পোলাও খেতে ইচ্ছে করছে, তো একটু বানাও। তো আমি যথারীতি বানাতে যাই, আর বানাতে গিয়ে দেখি চিড়েটাই নেই বাড়িতে, চিড়েটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমি হাতের কাছে ছিল আমার সুজি, তো সুজিটা দিয়ে আমি একটু উপমা বানিয়ে আমাদের ব্রেকফাস্টটা সেরেছি। আর তারপর আমি কি করেছি, মামামকে নিয়ে আমাদের পাশেই যে তওয়ার ভ্যালিটা আছে, তওয়ার রিভার, সেই তওয়ার রিভারের কাছে ওখানে আমরা ওয়াকে বেরিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল দুপুরবেলা বিরিয়ানি খাওয়ার। তো আমরা যদি মামাম বাড়িতে, মানে ওর বাবাকে, অ্যাকচুয়ালি ওর বাবা বানাচ্ছে, তো ওর বাবাকে ভীষণ ডিস্টার্ব করছিল, তাই জন্য আমি ওকে নিয়ে চলে এসেছি ওয়াকে, যাতে করে বাবা তাড়াতাড়ি করে বিরিয়ানিটা বানাতে পারে। আর এদিকে এখানে দেখুন না, সবাই এখানে ওয়াকে আসে এই জায়গাগুলোতে, বা ড্রাইভে আসে, রাইডে আসে, what ever. আর এরকম আমি না ভেহিকেলসগুলো দেখতে পেলাম, এগুলোকে কী বলে আপনারা জানা থাকলে আপনারা জানাবেন আমাকে অবশ্যই। এটা ঠিক ওই রেসিং কার রেসিং ফেসিংকে আমি দেখেছি, ওই হামতুম সিনেমা আছে না, ওখানে এরকম দেখেছি, কি বলে এক্স্যাক্টলি আমার জানা নেই। যাই হোক, আর এই যে রাস্তাটা না, এই রাস্তাটা ভীষণ ঢালু অ্যাকচুয়ালি। তো এই ঢালু রাস্তাতে মামাম দুষ্টুমি করছে। আমরা এখন ফিরছি ওখান থেকে, মোটামুটি আমাদের ওয়াকটা শেষ হয়ে গেছে, ফিরছি। আর ফেরার পথে না একটা ঘটনা ঘটেছে। মামামকে না একজন যাচ্ছিল, একজন বয়স্ক কাপল যাচ্ছিল, ও না এই ছোট্ট যে ইয়েটা ওইটা দিয়ে মামামকে ওকে দিয়ে গেল। আমাকে প্রথমে জিজ্ঞেস করলো যে আমি দেবো, আমি বললাম হ্যাঁ দিতে পারেন। তো তখন তারপরে ওকে দিল। যাই হোক, আমরা ফিরে এসেছি, ফিরে স্নান টান করে তারপরে বিরিয়ানিটা খাচ্ছি। আর বিরিয়ানিটা অনেক দিন পরে খাচ্ছি, জাস্ট জিভে জল চলে এসেছে, এত দারুণ, মানে দারুণ। আর আমার হাজব্যান্ড দারুণ বিরিয়ানি বানায়, মানে ওর মানে নাম আছে <laughs> আর কি, হাতে বিরিয়ানিটা বেশ ভালোই করে। যাই হোক, আমরা একটু শসা ফসা স্যালাড ফ্যালাড নিয়ে রায়তা ফায়তা নিয়ে বসে গেছি জমিয়ে খাবো বলে।
কি
দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমার মাম্মাম এখানে তার পাপাকে, মানে কেউ কি মোবাইল দেখছে?
শুধু তুমি দেখবে না, পাপা দেখতে পারে। হ্যাঁ, পাপা দেখতে পারে।
কেউ কি মোবাইল দেখছে?
হুম। তো এটা হলো রাজমা, যেটা ইন্ডিয়া থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, তো খাওয়া হয়নি আসা থেকে। তো ভাবলাম যে কালকে একটু রাজমা বানাবো, রাজমা চাওয়াল যেটা দিল্লির ফেমাস একটা ফুড, তো ভাবলাম বানাবো, সেই জন্য একটু ভিজিয়ে নিচ্ছি। এই হচ্ছে বোলটা, এই বলে জল নিয়ে নিয়েছি। এতে এবার আমি এটা দিয়ে কাঁচি দিয়ে কেটে রাজমাটা ভিজিয়ে নেবো।
আর আজকে হলো সোমবার, আজকে আমি এখন রাজমা বানাচ্ছি। তো প্রথমে আমি রাজমাটাকে সেদ্ধ করে নিয়েছি, 4টে মতো হুইসেল দিয়ে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি একটু কাঁচা লঙ্কা দুটো, আর দুটো বড় পেঁয়াজ, আদা রসুন পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর ওপাশে নিয়েছি একটু দেড়টা মতো টমেটো, বড় একটা বড় টমেটো আর একটা হাফ টমেটো। তো দেড়টা মতো টমেটো নিয়ে ওটার একটা আলাদা পিউরি বানিয়েছি, আর আদা রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে বাইরে পড়ছে প্রচুর বৃষ্টি, বেশ ভালো ওয়েদারটা, মানে একটু ঠান্ডা বৃষ্টিকাল মতো এরকম লাগছে। তো আমি বানাবো আজকে, প্ল্যান আছে ওই রাজমা চাওয়াল। রাজমা তার তো প্রিপারেশন করে নিয়েছি। আর এদিকে আমি না ওই জিরা রাইস বানাবো বলে একটু জিরা রাইসের জন্য প্রিপারেশনটা করে নিচ্ছি। গরম তেলে একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু শুকনো লঙ্কা দিয়েছি, একটু জিরা দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি। আর সেটা ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তার মধ্যে ওই চালটা দিয়ে দেবো, দিয়ে তারপর পরিমাণ মতো জল দেবো, নুন দেবো, দিয়ে ঢাকিয়ে দেবো। দিলে ওটা হয়ে যাবে, যেরকম ভাত হয় সেরকম হয়ে যাবে। আর এটা হতে মোটামুটি 20-25 মিনিট মতো লাগবে। আর ওদিকে ভাতটাও আমি মানে তরকারিটাও বানিয়ে নিতে পারবো। তো এটাই আমার প্ল্যান। রান্না করতে করতে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো এখানকার নোংরা ফেলার সিস্টেম, ঠিক আছে? তো আপনাদেরকে তো আগেই বলেছি ওই যে ব্ল্যাক ডাস্টবিনে ওগুলোতে কী কী ফেলা হয়। এরকম না আরও অনেক ডাস্টবিন আছে অনেক কালার্সের। সেগুলো কী কী কালার না, যেরকম ব্রাউন কালার আছে যেখানে না বায়ো জিনিসপত্র ফেলা হয়, যেমন ধরুন ওই খাবার, আমাদের খাবার দাবারের যেগুলো জৈব জিনিসপত্র, যেগুলো হচ্ছে খাবার দাবারের উচ্ছিষ্ট বা কাঁটা ফাটা মাছের, আমরা যে খাই মাছ বা চিকেনের হাড় ফাড়, ওইগুলো ফেলা হয়। কোনো গাছ কাটা হয়েছে তো গাছ কাটার সেই ডালপালাগুলো, যে কোনো জৈব জিনিস মোটামুটি ওর মধ্যে পড়বে। আর একটা ব্লু ডাস্টবিন আছে যেখানে কিন্তু পড়বে ওই পেপার জিনিসপত্র, মানে ধরুন কোনো কার্টুন বক্সে কোনো ডেলিভারি এসেছে, সেই কার্টুন বক্সটা তো পেপারের জেনারেলি হয়, তো সেই কার্টুন বক্সটা সেখানে পড়বে। যে কোনো পেপার রিলেটেড জিনিসপত্র সেটা ব্লু ডাস্টবিনে পড়বে। আর ওদিকে রয়েছে ব্ল্যাক ডাস্টবিন, যেখানে আপনি ওই প্যাড বলুন, মেয়েদের স্যানিটারি ন্যাপকিন বলুন বা বাচ্চাদের ডাইপার বলুন, সব কিছু ওখানে ফেলতে পারবেন। আর প্লাস্টিক কিন্তু রাখার কিন্তু একটা আলাদাই একটা ইয়েলো ব্যাগ আছে, ইয়েলো ব্যাগে ওর মধ্যে প্লাস্টিক্স ফেলতে হয় আলাদা করে। আর কাঁচের জিনিসপত্র আর টিন ওগুলোও রাখার একটা আলাদা ওই পার্কিংয়ের মতো জায়গা আছে যেখানে ফেলে আসতে হয় কাঁচের জিনিস আর টিন। আর কোনো ইলেকট্রনিক কোনো জিনিসপত্র যদি হয় তাহলে সেটাও ফেলার জন্য একটা স্পেশাল মানে দোকান আছে টাইপের, ওখানে গিয়ে আপনাকে আপনার ইলেকট্রনিক্স জিনিসপত্র যদি আপনি কোনো কিছু ফেলতে চান সেখানে আপনাকে দিয়ে আসতে হবে। আর এর অন্যথা যদি না করে তাহলে কিন্তু মানে সরকার থেকে না ওই লেটার চলে আসে আপনার বিরুদ্ধে। মানে ধরুন আমরা ধরুন একটা বিল্ডিংয়ে আছি, যে বিল্ডিংয়ে অনেকগুলো ফ্ল্যাটস আছে, তো ওরা তো জানে না যে কে করেছে, বাট সবার নামেই নাকি, সবার নামেই চিঠি আসবে। তো এটা আমরা জানতে পেরেছি। তো এই হলো এখানকার নোংরা ফেলার সিস্টেম।
আমি বলেছি আপনাদেরকে জার্মানিতে প্রচুর রুলস অ্যান্ড রেগুলেশনস এরা ফলো করে। তার মধ্যে এইটা একটা রুলস অ্যান্ড রেগুলেশনস যে সমস্ত ওই পেপার বলুন, প্লাস্টিক বলুন, বায়ো জিনিসপত্র বা কোনো অন্যান্য জিনিসপত্র, ইলেকট্রনিক জিনিসপত্র, টিন, কাঁচ, এগুলো সব যে যার জায়গাতেই ফেলতে হবে। আর না হলে কিন্তু ওই একটা ওই রসিদ যেটা হয় না আমাদের ওখানে যেরকম চালান যেরকম কেটে আসে, সেরকম এই এখানকার গভর্নমেন্টরাও এখানে এরকম চালান কেটে ধরিয়ে দেয়। আর এখানকার মানুষজন <laughs> ভীষণ ব্লাইন্ডলি রুলসটা ফলো করে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন। টাটা।